নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সকাল সকাল একটা দারুণ স্বাদের টেস্টি হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আপনারা কিন্তু এই খাবারটা বাচ্চাদের স্কুলের টিফিন টিফিনেও বানিয়ে দিতে পারেন। খাবারটা আটা ময়দা ছাড়া একদম দু ফুটা তেলে খাবার তৈরি হয়ে যাবে। সুস্বাদু খাবার বানাতে মাত্র দশ মিনিট লাগবে বন্ধুরা। তো চলুন খাবারটা বানানো শুরু করা যাক। খাবারটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি মুগের ডাল। ডালটা আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। তো ডালটা দু ঘন্টায় ভালোভাবে ভিজে গিয়ে ভিজে যায় বন্ধুরা। দেখুন আমি নখ দিয়ে কেটে দেখালাম, খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে ডালটাকে। ডালটার জল ঝরিয়ে ডালটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নিলাম একটু আদা আর তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরে, দু চামচ বেসন, আর এখানে দিয়ে দিলাম দু চামচ সুজি, দু চামচ দিয়ে দেব টক দই আর স্বাদ মতন লবণ। সুজি আর বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, দিলে কিন্তু খাবারটা খুব সুন্দর হয়। আর এই দইটা দিলে খাবারটা তো খুব সুন্দর নরম হবে, স্মুথ হবে, টেস্টটাও বেশ ভালো হবে, এ কারণে দিয়া। চাইলে আপনারা নাও দিতে পারেন। তারপরে একটু জল দিয়ে এরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। মিক্সিং জারটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। আর যে জিরেটা আমি দিয়েছিলাম, জিরেটা কিন্তু ভালোভাবে দেখুন এখানে পিষে যায়নি, মানে একসঙ্গে দিয়ে পিষলে কি হয়, জিরেটা আধা পিষা হয় আর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। দেখুন জিরেটা কিন্তু গোটা গোটা দেখা যাচ্ছে, এর মধ্যে আধা ভাঙা আধা ভাঙা হয়ে যায় জিরেটা, টেস্টটা খুব ভালো আসে। আর কোনো মশলা আমি কিন্তু এর মধ্যে দেব না বন্ধুরা, কোনো রকম মশলা ছাড়া একদম অল্প তেলে খাবারটা তৈরি করব। এখানে শিমলা মির্চ, পেঁয়াজ, গাজর আর টমাটার একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা চপার মেশিনের মধ্যে দিয়ে দেবো একটু কারি পাতা। কারি পাতা দিলে খাবারটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে, টেস্টটাও বেশ ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু গাজরটা গ্রেট করে দিতে পারেন, সব সবজিগুলো ছোট ছোট করে কেটে দিতে পারেন। তবে এই চপার মেশিনে সব কিছু ছোট ছোট করে কেটে দিয়ে এক দুইবার এইভাবে টান দিলে খুব সুন্দর একদম সবজিগুলো চপ হয়ে যায়।
বেশিক্ষণ টাইমও লাগে না। তো দেখুন কি সুন্দর একদম সবজিগুলো চপ হয়ে গিয়েছে। এই মেশিনটা যবে থেকে আমি কিনেছি বন্ধুরা, আমার সবজি ছোট ছোট করে কাটতে হয় না, আর বেশিক্ষণ টাইমও লাগে না। এইভাবে আমি চপ করে নিই আর সবজি খুব সুন্দর চপ হয়ে যায়। এর মধ্যে আপনারা আদা, রসুন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা দিই নাই, আদা তো আমি ডালের সঙ্গেই পিষে নিয়েছি। আদার কাঁচা লঙ্কা, রসুনটা আর দিলাম না। সবজিগুলো এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। বন্ধুরা, মুগের ডাল দিয়ে খাবার তৈরি করলে খেতে অনেক ভালো লাগে, আমরা সবাই জানি। আর এইভাবে যদি খাবার তৈরি করা যায়, সে খাবার কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দেওয়া যায়। আমরা সকাল সকাল উঠে ভাবি আজকে বাচ্চাদেরকে কি দেব, আজকে বাচ্চাদেরকে কি দেব। সব মায়েদের কিন্তু এই একই অসুবিধা যে বাচ্চাদেরকে কি দেব, বাচ্চারা কিছুই খেতে চায় না। আপনারা এইভাবে খাবার তৈরি করে দিতে পারেন। তারপরে এখানে একটা ছোট একটা প্যান বসিয়েছি, প্যানে একটু দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম এখানে কটা সর্ষে। আমি একটা মশলা পেঁয়াজ তৈরি করব এখানে, যেটা খাবারটাকে আরও সুস্বাদু বানিয়ে দেবে। তো এই একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি আর একটা পাকা লঙ্কা কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে এখানে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে একদম নরম করা যাবে না, লো ফ্লেমে ভাজলে কিন্তু পেঁয়াজ নরম হবে। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে যাতে পেঁয়াজটা এখানে নরমও না হয়, আবার ভালোভাবে ভাজা হয়ে যায়। এই পেঁয়াজটা ভাজতে আমার দু থেকে আড়াই মিনিট লেগেছে। যেমনি একটু ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম একটু সামান্য লবণ, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দু মিনিটে মশলা পেঁয়াজ তৈরি। এই পেঁয়াজটা ছাড়াও আপনারা খাবার তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে যদি একটু মশলা পেঁয়াজ বানিয়ে দেন, খাবারটা কিন্তু অনেকই চটপটা হয়ে যায়, খেতে অনেকই ভালো লাগে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, এর থেকে বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনে পাতা। ধনে পাতাটাও কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তাহলে দেবেন, নয়তো বেশি ভাজা হয়ে যাবে, পাতাগুলো হালকা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, সেইভাবে পাতাগুলো ভেজে নিতে হবে। এবার এই পেঁয়াজের গরমে পাতাগুলো দেখুন নরম হয়ে গেল।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু মশলা। আর এই পেঁয়াজটা বানিয়ে আপনারা কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন বন্ধুরা, অনেক ভালো লাগে। এখানে আমি ম্যাগি ম্যাজিক মশলা নিয়েছি, মশলাটা দিয়ে দেব। আপনাদের কাছে যদি এই মশলাটা না থাকে আপনারা এক চামচ চাট মশলাও দিতে পারেন, কিংবা ঘরের যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো থাকে সেগুলো দিয়ে একটু আমচুর পাউডার দিয়েও নিতে পারেন। দেখুন মশলাটা দেওয়ার কারণে পেঁয়াজের রঙটা কত সুন্দর এসেছে বন্ধুরা, খুব সুন্দর রং এসেছে পেঁয়াজের, আর খুব সুন্দর একটা গন্ধও আসছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমাদের ব্যাটারটা একদম তৈরি। তো বন্ধুরা, যখনই কিছু খাবার তৈরি করবেন ব্যাটারটা বানিয়ে কিন্তু তুরন্ত বানাবেন না খাবারটা, ব্যাটারটা দু চার মিনিটের জন্য রেস্টে রেস্টে রাখবেন, তাহলে খাবারটা ভালো সুন্দর ফোলে আর নরম হয়। একটু মিঠা সোডা দিয়ে দিলাম সামান্য একটু, আর একটু লেবুর রস দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে এইভাবে ফেটে নিতে হবে। এখানে প্যানে আমি দিয়ে দিলাম দু থেকে তিন ফোঁটা তেল। সামান্য একটু তেল দিয়ে ভালো করে তেলটাকে লাগিয়ে নিতে হবে। আর তারপরে এখানে ব্যাটারটাকে ভালো করে হিলিয়ে ভালো করে মিশিয়ে এখানে আমি দু চামচ মতন ব্যাটার দিয়ে দেবো প্যানে। খাবারটা কিন্তু আমি আমি হালকা মোটা করে বানাচ্ছি, আপনারা যেমন চিলা তৈরি করে তেমনভাবেও বানিয়ে বানিয়ে নিতে পারেন, একদম পাতলা করে। আমি একটু হালকা মোটা করে বানাবো। দু চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি যেই ভাজা পেঁয়াজটা উপর থেকে এইভাবে দিয়ে দেব। আমি বললাম আমি বললাম যে এটা কিন্তু একদম অপশনাল বন্ধুরা, আপনারা না চাইলে নাও দিতে পারেন। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম কেটে রাখা। তারপরে দেড় মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেড় থেকে দু মিনিট পরে ঢাকনাটা খুললাম। উপর থেকে দেখুন একদম সুন্দর ড্রাই হয়ে গিয়েছে। এখনই আমি সামান্য আবার দু ফোঁটা তেল চারিপাশে দিয়ে দেবো, উপরে একটু দিয়ে দেব, দিয়ে খাবারটাকে পাল্টে দেব। তো দেখুন খাবারটা কিন্তু নাও পাল্টালে চলবে, ভিতরটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। আর খাবারের পিছন পাশটা দেখুন কত সুন্দর একদম ছিদ্র হয়েছে, আর খাবারটা কত সুন্দর রং এসেছে। এক মিনিট মতন আমি পাল্টে দিয়ে রেখেছি। এবার আমি উল্টে দেব আবার।
খাবারটা একদম তৈরি বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। রংটাও দেখুন কি সুন্দর এসেছে, একদম কিন্তু হলুদ দিইনি আমি, বেসনের আর মুগ ডালের রং। এইভাবে আমি বন্ধুরা সব খাবারগুলো তৈরি করে নিয়েছি। আমি তিনটে তৈরি করেছি এইখানে, আরও আমার যা ব্যাটার আছে আরও তিনটে চারটে হয়ে যাবে। তো আগে আমি তিনটে তৈরি করলাম। খাবারটা দুও পাশ দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। সঙ্গে আপনারা টমেটো কেচাপও নিতে পারেন, আবার যে কোনো চাটনি দিয়েও খাবারটাকে সার্ভ করতে পারেন কিংবা এমনিও খেতে পারেন। তো দেখুন কোনো রকম মশলা ছাড়া দু দু ফোঁটা তেল দিয়ে আমাদের কত সুন্দর খাবার তৈরি হয়ে গেল। খাবারটা কতটা নরম দেখলেই বোঝা যাচ্ছে কতটা নরম আর কতটা সুস্বাদু। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিও।